আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো আপনারা আমার সাথেই থাকেন। আমি এটা দেখতে পাচ্ছেন যে চাল কুমড়া, চাল কুমড়াটা আমি ভাজি করব। তো এই জন্য আমি একটা বড় সাইজের চাল কুমড়া নিয়ে নিয়েছি। তো একদম টাটকা গাছ থেকে নামিয়ে নিয়ে আসলাম এইমাত্র। তো নামিয়ে নিয়ে এসে এটাকে এখন কেটে নিচ্ছি। তো আমি কি প্রসেসে কাটতেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে দুই পদ্ধতিতে দেখাবো আমি। এটা একটা, এটা আপনারা হাসিয়া বটি যা বলতে পারেন সেটাতে একটা কেটে দেখাবো, আর নতুন আর একটা জিনিস দিয়ে কেটে দেখাবো। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে আপনারা সেইটা দিয়ে কাটবেন। তো এই পর্যায়ে আমি এগুলোকে কেটে নিচ্ছি। তো আমি এটা একটু বড় হয়েছে, বড় সাইজের, তো এর বীজগুলো অনেক বড় বড় লাগতেছে, এই জন্য আমি প্রত্যেকটা বীজগুলো এক একদম নিব না, উপর থেকে কেটে ফেলে দেব। তো এগুলোকে আমি এভাবে কুচি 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 করে কেটে নিব। চাল কুমড়াটা গাছে ধরেছিল, তো দেখে মনে হলো যে না, নিয়ে গিয়ে ভাজি করলে অনেকটা ভালো লাগবে, যেহেতু টাটকা ছিল। তো এরকম করে মোটা মোটা হচ্ছে, এজন্য আমার মন বলতেছিল যে আমি এইটা দিয়ে একদম সুন্দরভাবে কেটে নিতে পারবো। তো এই যে এটাতে এখন এটা কি আপনারা জানেন তো অবশ্যই চেনেন, যে শসা ফুচকাতে যে শসাটা কাটে না, সেটা এর এই যন্ত্রটা। তো এটার নাম আমি ঠিক জানি না, মনে পড়তেছে না। তো আপনারা এই শসা কাটা দিয়ে এটা আপনারা এভাবে কেটে নিতে পারেন, খুব সুন্দরভাবে একদম কুচি কুচি হয়ে কেটে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দেরি হবে না এটাতে এভাবে কাটলে। তো আমি প্রত্যেকটা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি এটা দিয়ে একটা একটা করে এখন ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি, একদম কুচি কুচি করে ইয়ে করে নিচ্ছি, স্লাইস করে নিচ্ছি। একটু দেরি হবে না, আর এটা একদম সোজা হয়েও থাকবে, কোনো সমস্যা হবে না, এটা ইয়েও হবে না।
তো আপনারা খেয়াল করবেন হাত যেন কেটে না যায়। এভাবে ঘষা মাজা করতে করতে অনেকটা সময় হাতে লেগে যায়, তো সেই দিক থেকে সাবধানে থাকতে হবে যাতে হাতে লেগে না যায়। লেগে গেলে চামড়াটা উঠে যাবে। এটা আপনাদেরকে কত সুন্দর একটা টিপস আর কতটা সহজ একটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম। এটা এভাবে কাজে লাগবেন, আপনাদের সময়ও সাশ্রয় হবে, আবার জিনিসটাও সুন্দরভাবে কাট কাটতে পারবেন। তো এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে কাটা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। আমি এটা ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি। চাল কুমড়া থেকে অলরেডি অনেকটা পানি বের হয়, এজন্য আমি এটাকে আগে থেকে ধুয়ে নিয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। এটা কাঁচামরিচ দিয়ে ভাজলে অনেকটা সুন্দর হয়। পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। পেঁয়াজ মরিচ সুন্দরভাবে এখন লাল লাল করে ভেজে নেব। এ পর্যায়ে আদা রসুন একটু বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিব গোটা কয়েকটা জিরা। জিরাটা মুখে পড়লে অনেক সুন্দর লাগে খেতে, এজন্য আমি জিরাটা দিয়ে দিলাম। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে এটা যখন রান্না করবেন তখন এর সুন্দর একটা কালার আসে এবং দেখতেও ভালো লাগে, খাইতেও খুব মজা লাগে। তো গোটা জিরা দিয়ে দিলাম কয়েকটা। এটাকে সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে যেগুলো আমি চাল কুমড়াগুলো পানি ঝরতে দিয়ে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিবেন। এখন চাল কুমড়া থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। আপনি যতটাই এটা হাত দিয়ে যদি আপনি পানি ঝরিয়ে ফেলতে চান তবুও দেখবেন যে পানি বের হবেই। চাল কুমড়াতে অনেক পরিমাণে পানি থাকে। আমি কিন্তু এটা একটুও পানি দিব না, তো আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা পানি বের হয় এখান থেকে।
এটা ঢাকনাতে ঢেকে দিলাম একটু সেদ্ধ হবার অপেক্ষায়। তো এই যে দেখতে পাচ্ছেন ঢাকনাটা উঠাই নিয়ে কতগুলো পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি ইউজ করিনি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। তো এরপর যে আবারও ঢেকে দিলাম। মানে এতটা পরিমাণে আমি এখানে ইয়ে করে রেখেছি, আমি চুলাটাকে হাই হিটে রেখেছি, তবুও এর পানি শুকাচ্ছে না, অনেক পানি বের হয় কুমড়া থেকে। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে, এজন্য কুমড়োগুলো কতটা সেদ্ধ হয়ে গেছে, একদম কেমন জানি হয়ে গেছে। তো এভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন। আর আমার এই পেজটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।